এক দরবেশ তার ছেলেকে ওসিয়ত করলেন, বাবা, তুমি কোনোদিন স্ত্রীর কাছে গোপন কথা বলবে না, আর কোনো পুলিশের সঙ্গে বন্ধুত্ব করবে না, আর বাড়ির উঠানে কখনোই বড়ই গাছ রোপণ করবে না। দরবেশের ইন্তেকালের অনেক দিন পর সেই ছেলে ভাবতে লাগল, বাবা কেন এই তিনটে কাজ করতে নিষেধ করলেন? এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? এই বিষয়গুলো আমাকে দেখে নিতে হবে। যেই কথা সেই কাজ। প্রথমে সে এক পুলিশ বন্ধুর সঙ্গে সখ্যতা গড়ে তোলে। মাঝে মাঝে তাকে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতো। এরপর সে নিজের বাড়ির সদর দরজার সামনে কয়েকটা বড়ই গাছ লাগিয়ে দিল। তারপর বাজার থেকে বড় একটা ডাব আর একটা গামছা কিনে এনে সেই ডাবে লাল রং লাগিয়ে রাতের বেলা স্ত্রীর কাছে গিয়ে বলল, আমি এক মানুষ মেরে ফেলেছি, এই যে ওর মাথা নিয়ে এসেছি, এখন আমাকে সাহায্য করো। স্বামী স্ত্রী দুজন মিলে সেই গামছার মধ্যে থাকা ডাবটা বাড়ির পাশের জঙ্গলে গিয়ে পুঁতে রাখল। অনেক দিন কেটে গেল, কোনো বিপদ এলো না। দরবেশের ছেলে তখন ভাবল, বাবা তো নিষেধ করেছিলেন, আমি তিনটেই করলাম, আমার তো কিছুই হলো না, ব্যাপারটা বুঝলাম না। এরই মধ্যে হঠাৎ একদিন স্ত্রীর সঙ্গে তুমুল ঝগড়া বাঁধল। ঝগড়ার এক পর্যায়ে স্ত্রী হুমকি দিয়ে বলল, আমি তোমার সব গোপন কথা বলে দেব। যেমন ভাবা তেমন কাজ। স্ত্রী পুলিশের কাছে গিয়ে জানিয়ে দিল, আমার স্বামী এক ব্যক্তির মাথা কেটে কিছুতে বেঁধে জঙ্গলে পুঁতে রেখেছে। পুলিশ সেই জায়গা থেকে মাটি খুঁড়ে তুলে দেখল, এটা তো ডাব। পুলিশ বলল, এ তো ডাব। তখন স্ত্রী বলল, আরে না, আমার স্বামী আসল মাথাটা সরিয়ে এখানে ডাব রেখে গেছে। পুলিশ স্ত্রীর কথায় বিশ্বাস করে দরবেশের ছেলেকে উদ্দেশ্য করে বলল, you are under arrest. এই কথা শুনেই দরবেশের ছেলে দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্য, সদর দরজার সামনে লাগানো বড়ই গাছের কাঁটায় তার পা আটকে গেল। মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগল, বাবা, এখন বুঝলাম কেন তুমি এই তিনটে জিনিস করতে নিষেধ করেছিলে।